আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জসিমউদ্দিন, জে এস ভোকেশনাল বিএম কলেজের পরিচালক ও প্রতিষ্ঠাতা। আমাদের আবেদিন ভবনে আরেকজন ব্যবসায়ী মিম কম্পিউটার সেন্টারের, ট্রেনিং সেন্টারের পরিচালক ও প্রতিষ্ঠাতা। সে আজকে আমাদের শনির আখড়া যারা ট্রাফিকের কাজগুলো করতেছে, উনিও খাবার আজকে দুপুরবেলা যারা স্টুডেন্টরা রাস্তায় আছে তাদেরকে খাবার বিতরণ আমরা আমাদের দুজনের পক্ষ থেকেই দুজনের নিজস্ব অর্থায়নে পরিচালনা করতেছি দুপুরে খাবারের ব্যবস্থাটা। এই হচ্ছে আমাদের খাবারের ইয়েগুলো, জুস, আর হচ্ছে মোজো, আর হচ্ছে আমাদের বিস্কিট আইটেম সহ। দোয়া করবেন। গত 2 দিন আগে আমরা দিয়েছি বিরিয়ানি সহ ওগুলো, আজকে দিতেছি আমরা জুস আইটেম এগুলো। মিম কম্পিউটারে সার্চ চলতেছে ভর্তিতে, আপনারা আসতে পারেন যারা শনির আখড়ার আছেন, রায়েরবাগ, যাত্রাবাড়ি, মাওতাইল সবাই। আমরা আজকে খাবার এখন বিতরণ শুরু হবে আমাদের শনির আখড়া ব্রিজের নিচে যারা রং তুলে কাজ করতেছে ওদের মাঝে। যারা ব্রিজের নিচে কাজ করতেছে, আমাদের শনির আখড়া যারা ব্রিজের নিচে কাজ করতেছে, দায়িত্বে যে আছে সেই সহ আমরা সকল ছাত্রদের মাঝে আজকে খাবার বিতরণগুলো করতেছি। মিম কম্পিউটার সহ আমরা এখন এগুলো যেন আগামী 2 দিনও যেন কাজগুলো করতে পারি, আপনারা দোয়া করবেন।
ওখানে পরে আমাকে একদিন আমি বাকিদের বর্তমানে যারা
এই মোজো এক কেস আনলে কেউ মোজো খাইতে চাইলে মোজো এক কেস আনা যাবে।
যা যা পাইছেন তা তা নিয়ে।
স্টুডেন্টদের জন্য ভাই।
রিটার্ন দেন না।
আর দিয়ে না, দিয়ে না, সামনে দিয়ে যায়, যাইতেছে।
ভাই, ভিডিও করতাম না ভাই। Biscuit, biscuit, biscuit.
আপুরা খাই আসছে।
এখানে যদি কারেন্টের লাইন তার না থাকে তাহলে আমি দিব, ঠিক আছে? ছাত্রছাত্রীরা সুন্দরভাবে আলপনার কাজ করতেছে এবং আমরা খাবারগুলো বিতরণ শেষ করতেছি এখানে। হ্যাঁ, শনি আখড়ার দুই বড় ভাই যাচ্ছে পথচারী হিসেবে আরো টাকা দিল। শনি আখড়ার যত ট্রাফিকের দায়িত্ব ছাত্রছাত্রীরা আছে তাদেরকে আমরা দিতেছি দুই ভাই। চলেন এবার আমরা ওইদিকে যাই আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ, এরা ছাত্রছাত্রীদের জন্য এদেরকে দেন, এর বিস্কুট দেন একটা। আচ্ছা লাগবে না। আমাদের যাত্রাবাড়ি আড়তের দায়িত্বে আছে এরা, একটু সামনে টাটা দিয়ে যাও। যাত্রাবাড়ি আড়তের সামনের যে জ্যামটা আছে ওই জ্যামটা এরা পরিচালনা করতেছে। যাত্রাবাড়ি চৌরাস্তা আছে মাদ্রাসার ছাত্ররা, এদিকে আসো, এদিকে আসো, স্লো সবাইকে। সামনে আছে আরো ছাত্ররা। এই তুমি পাইছো, এই ছেলে এদিকে আসো, লাগবে না। এদিকে আছে তিনজন, এদিকে আসো। আমাদের মাদ্রাসার বাইরেও নামছে বিভিন্ন জায়গায়, স্কুলের কলেজের ছাত্রছাত্রীদের পাশাপাশি। এর আচ্ছা বিস্কুট শেষ হয়, এখন শুধু মোজো দেন। আমরা শনি আখড়া থেকে শুরু করছি। দাও, ওই ব্রিজের নিচে অনেক আলপনার কাজ চলে তো, আমরা এদিক দিয়ে বেরোয় যাই। এই এই মামা এদিকে।